কি ব্যাপার? আমি ধনাকে ডাক দিচ্ছি, কোথা থেকে ছাগলের বাচ্চা যেন চিৎকার। ধনা, ওই
মা মা গে, মা গে, মা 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 গো, বাঁচা আমাকে মাসি, বাঁচা গে। ই ই মোটকি মেরে ফেল দিবা আমাকে, বাঁচা বাঁচা গে, বাঁচা।
কি হলো রে? কি ব্যাপার, মারিনি তারা কি বলছে বাচ্চা?
জ্যোতি জ্যোতি মেরে দিতে।
এই জ্যোতি মেরে দিয়েছি মানে?
হ্যাঁ মা মা বাঁচা গে।
তোকে কখন? বাবা না মারার আগে চিৎকার।
বাপরে, আমার ভয় লাগে। ম্যাও ম্যাও,
মেও, আমি মেও? তুই কি বিড়ালি বাচ্চা?
তুই বিড়ালের তো মেও মেও বলে।
বিড়াল বলে?
হ্যাঁ, তোকে কি বলে ডাকবো গো মা?
তুই তো আমার ছেলে রে। সুন্দর করে বলবি আমাকে, বলবি মা গো।
মা গো, মা গো, মা গো, মা তুই তো আমার সৎ মা লাগলি।
মা গো। দেখো তো আমি তো সৎমা লাগলাম।
হ্যাঁ, তুই সৎ মা বলে তো মারছিস আমাকে।
কেন? কে তোর আসল মা দেখি দেখ।
এরা আমার, এরা আমার আসল মা আছে।
ওরা, ওরা তোর মা?
হুম, হ্যাঁ হ্যাঁ।
ওরাই তোর মা? ঠিক আছে, যা ওদের কাছে যা, যা ওদের কাছে যা।
না, ওদের কাছে যাবো না, ওরা ওরাও মারছে আমাকে। তোকে কি বলে ডাকবো গে?
শোন, ওরকম বলিস না বেটা, সবাই হাসবে, বলবে ধনা কথা বলতে জানে না।
লাভি দিয়ে টেনে বের করবো।
হ্যাঁ, লাভি থেকে টেনে বের কর। এই অত জোরে চিৎকার করছি, কি চালাবি ফিরিয়ে বেটা।
তোকে কি ভাবে ডাকবো গে?
তুই যেমন করে ডাকতে পারিস।
তোকে মা বলবো না আজকে দেখা, তোকে শাশুড়ি বলবো।
কি বলবি? শাশুড়ি কাকে বলে জানিস?
মেলাই জানে যে শাশুড়ি বলছে কি শাশুড়ি মা, শাশুড়ি মা।
আরে ওটা বিয়ে হলে বলে।
তুই তো তুই তো ন্যাংটার বেটি আছিস।
হ্যাঁ বলিস না এরকম, আমার বাবা যদি শুনতে পাই না তোকে ত্রিশূল দিয়ে মারবে।
কেন বলতো?
কেন বল?
তোর বাবা গাঁজা খাইলিয়েছে একদিন, আর শ্মশানে ন্যাংটা আয়া ঘুমিয়ে আছে। বলছে বম বলে বম বলে বলছে।
আমার বাবার নাম যে ভোলা রে।
হ্যাঁ, এই জন্য তোর বাবার নাম ভোলা, আর সকালবেলা উঠিয়ে নিবে ঝোলা।
হ্যাঁ শোন বেটা, আমার বাবা ভিক্ষে করে, কিন্তু কেন জানিস?
কি মা?
জগৎ কল্যাণের জন্য।
হ্যাঁ গো মা, তুই আমাকে কেন ডাকলি গো মা?
কি বল? কেন তুই জানিস না?
না,
প্রতিদিনের কাজ আছে আমাদের কাপড় খাইতে যাবার।
কাপড় কাচার কথা বলবি না তুই আমাকে। না, কাপড় কাচতে যাবো না,
কি হলো রে? কি হলো মেয়ে?
কাপড় কাচতে যাবো না, না যাবো না।
কেন? কিছু কেউ বলেছে নাকি রে?
বলবে না নাকি?
তো তুই কাঁদছিস কেন?
তোর জন্য গেলাম, আমি মুখ দেখাতে পারি না।
গ্রামে
আচ্ছা, বীরবল জেঠু করে শুইতে গেছে।
হ্যাঁ, তুই তোর জন্য গ্রামে মুখ দেখাতে পারি না।
কেন কেন বলতো কিসের জন্য? কেন আমি কার কি করেছি?
কেন বলতো? সবাই বলছে আরে ধনা তোর মায়ের বিহা দিবি না, তোর বিহা দিবার জন্য আমার মাথাটা টেনশন চেপে আছে মা।
কি তুই আমার বিয়ে দিবি? এই খাপা, এই
তোকে বিয়া দিব না নাকি? পরের ঘরে কখন মাকে মাকে
দেখি দেখি তা দেখি মারবো।
কেন কি গে তোর বিয়ে হয়ে গেছে?
আরে আমার বিয়ে হয়নি। হ্যাঁ দেখতে পাচ্ছেন আমি সিঁদুর পরে আছি।
তোর বিয়ে হয়ে গেছে? মার কার সঙ্গে গে?
কেন তোর বাবার সঙ্গে?
গে মা গে তোর গোষ্ঠীকে বেঁচে তুই শেষ, তুই শেষ এবার, তুই শেষ, তোকে মেরে ফেলবে।
মা মরে গেলাম
তুই বিয়া করিয়ে দে, তুই বিয়া করিয়ে দে, বিয়া করিয়ে দে। তুই আমার বাপকে বিয়া কেন করলি? हम তোর বাপকে বিয়া করে সত্যি লিয়া দেখ তোর বাপকে, हम তোর বাপকে বিয়া করেছি।
এই এই শোন, কেমন কথা?
কি
আমি তোর বাবাকে বিয়ে করেছি বলে তুই আমার বাবাকে বিয়ে করবি?
কেন তুই আমার বাপকে বিয়া করলি?
হে ঠাকুর, এই আমি না হয় মেয়ে ছেলে আছি, তোর বাবাকে বিয়ে করেছি, তুই কি বেটা ছেলে আমার বাবাকে বিয়ে করবি?
অন্য জনকে বিয়া করতে পারিস নি? হ্যাঁ তুই মা গে তুই এটা মাস্টারকে বিয়া করতে পারিস নি?
হ্যাঁ। এই শোন পাগলা, শোন, আমি যেমন তোর মা কি না, আমি যাকেই বিয়ে করতাম ওটাই তোর বাবা।
হ্যাঁ হ্যাঁ, তুই ইয়াকে বিয়া করতে পারিস নি মোটকাটাকে? হ্যাঁ,
বললাম তো আমি যেটাকে বিয়ে করতাম ওটাই তোর বাবা হতো।
তো ইয়াকে বিয়া করতে পারিস নি?
দেখ তো আমি কি সবাইকে বিয়ে করে বেড়াবো নাকি?
তো মা মা গে মানে যাকে বিয়ে করতে ওইটাই বাবা হতো।
কি কি রে? হ্যাঁ
তো মা তুই গোটা দুনিয়াকে কেন বিয়া করিস নি গে মা?
দেখো তো গো,
গোটা দুনিয়াকে বিয়া করলে আমার মল্লাটি বাপ হইতো।
মাগে তুই মেলাটি বাপলে কি করতিস?
পয়সা চাইতাম, বাবা পয়সা দাও, বাবা পয়সা দাও।
মা মরে গেলাম আমি একে নিয়ে।
মেলা দেখার পয়সা পকেট ভর্তি হয়েছে তখন আমার।
বদমাশ, আমি গ্রামে গ্রামে বিয়ে করে বেরোতাম না।
মা সবাইকে বিয়া কর না তুই গে।
শোন, আমার তো বিয়ে করার মন ছিল সঞ্জয়ের বাপকে, কিন্তু মরে গেছে, আমাকে বিয়ে করলো না।
কি সঞ্জয়ের এই যে লম্বা সঞ্জয়ের বাপকে কেন সঞ্জয়কে করে লিতি?
হ্যাঁ ওটা আমার মামা হলে কি রে, শ্বশুরকে কেউ বিয়ে করে?
হ্যাঁ ও
ওর বাপ ওর থেকে বেশি লম্বা ছিল।
ওর বাপ মনে লাগা ছিল না।
হ্যাঁ
মা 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 গে
কি রে? আর ওর মা ফের মুটকি দেখেছিল।
ওর মা ও তাহলে চল মা কাপড় খাসতে।
হ্যাঁ কাপড় খাইতে ঠিক বলেছিস বেটা, সময় নেই, চল তাড়াতাড়ি করে চল, কাপড় খেতে।
হ্যাঁ কি মা মা গে ওগুলা দিস না গে, গোটা দুনিয়ার হয়ে গেল, আমার কখন হবে?
কি
আমি কি সজনা গাছের মুড়ায় থাকবো কি গে? গোটা দুনিয়ার হয়ে গেল, গোটা দুনিয়ার হয়ে গেল, খালি আমারই হয়েছে না,
তোরও হয় না মানে?
হয়েছে না।
কি রে বেটা,
ও দিব বলে আশা দিলি গো, ও মা কষ্ট দিলি আমাকে, তোকে দিতেই হবে, তোকে দিতেই হবে।
কি রে?
মাকে সামনে মাসে আমাকে বিয়ে দিতেই হবে।
বিয়া করার জন্য মাথা খালি সনসন সনসন করছে একবারে।
মা,
তুই বয়স্ক মানুষ কত খাটবি কে মা বলতো, কত কাপড় থোড়ি কাচবি? তুই আমাকে বিয়া দিয়ে দিবি, তোর বৌমা আর আমি কাপড় খাচবো, আর তুই বসে বসে রাজরানী হয়ে খাবি।
তার মানে তুই বিয়া করবি কি রে বেটা?
বিয়া করার মন নাই, তুই যখন হাতে পায়ে ধরে দিছিস তো করে নিবো, একটুকু মন নাই আমার।
দেখো তো গো,
চল মা কাপড় কাচতে, একটুকু মন নাই আমার।
সত্যি তোর বিয়ে করার মন নাই? মানে আমি দিলে তুই বিয়ে করবি?
হ্যাঁ মা, গ্রামের লোক আমাকে বলছে, হ্যাঁ রে ধনা, তোর মা কেমন ধোপানি একটু বলতে বলিস তো।
আচ্ছা হ্যাঁ। আমি আমি কেমন ধোপানি জানিস?
হ্যাঁ বলতো,
আমাকে সবাই কি বলে শুনবি?
বল।
তাহলে শোন। ও আমি হয় নেতা ধোপানি, কাপড় খাতে জানি।
ঠিক আছে বল। আমার মা, আমার মা হলো হেমা মালানি।
দেখ তো, ও যে কাপড় খাঁচি মনের মতো, কেউ নাই আমারই মতো।
মা ঘাটে চলে আসছি, পয়সা দে, ঘুগনি ভুজা খাবো।
পয়সা
পয়সা দে, ঘুগনি ভুজা খাবো।
কেমন কথা বল, টাকা দে।
পয়সা দে তো ঘুগনি ভুজা খাবো, পাঁচ টাকা দে।
এখন কোথায় পাবো দিব?
কিসের পয়সা দে, পয়সা দে না তোর কাপড়া চুরি করে।
মাকে মাকে নাই বাটাই এখন রে, এক টাকাও নাই বাবা।
পয়সা দে মা, পয়সা দে না মা। মা খিদা লেগে গেছে, ঘুগনি ভুজা খাবো।
শোন না, সবাই বলেছে আজকের দিন টাকা দিবে, এখন দিবে, আজকে দিবে, সবাই দিবে।
কখন কে দিবে?
আমার সঙ্গে মামা আছে আরো।
কে কেন কেউ ওদেরকে তুই দাদুল খেটে রেখেছিস?
না রে শোন, যেমন আমার আমাদের অন্নপূর্ণা দেবী, অন্ন না মাপলে মানুষ দেবতা কেউ কিন্তু যত বড় পয়সাওয়ালা থাক, মানে অন্য সেবা পাবে না, তার দিন কিন্তু ভালো যাবে না।
হ্যাঁ,
তদ্রূপ আমি যদি কাপড় না খাচ্ছি, যত বড় পয়সাওয়ালা থাক, কাপড় ভালো পরিষ্কার পাবে না।
তোর বক্তব্য ছাড়তে বলিনি, টাকা দে আমাকে।
আমি সবার কাপড় খেতে দিই, তো টাকা এখন দেয়নি কেউ।
হ্যাঁ তুই টাকা দে। তুই বাকি কার কাছে টাকা পাবি?
হ্যাঁ, সবার কাছে পাবো।
এতে সবারই কাছে।
হ্যাঁ।
টাকাটা দে, টাকাটা দিয়ে কথা বল। আরে আমি বাহুবলী।
আরে তুই টাকা চাচ্ছে না মারপিট করতে এসেছি বাহুবলী, ওরকম বলে মামাসি বলে চা।
তো কিভাবে বলবো? এইভাবে করে,
হ্যাঁ, মেয়ে ছেলেদের কাছে আগে চা ভালো করে।
এইভাবে করে।
হ্যাঁ,
ওগো মগি ছৌড়ি,
এই না না, চাইতে হবে না বেটা, চাইতে হবে না, তোর জন্য আমি মার খেতে পারবো না।
হ্যাঁ কেন তুই তো বললি আমাকে শিখালি
মাকে তোকে মাউকে ছড়ি বলতে বলেছি, ওরকম না।
কিভাবে?
ওগো মা মাসিরা, আমি টাকা পাবো দাও।
এইভাবে?
হ্যাঁ
দাঁড়া দেখ হয়েছে কিনা দেখ, আগে প্রণাম করতে হবে কি?
শোন, খুব সুন্দর করে চাবি কিন্তু। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
মেরে কি ব্যাপার রে, কি করছি রে?
ভাই ও বহনো,
আরে এটা কি করলি তুই? এটা তুই কি তুই কি এখানে ভোট চাইতে এসেছিস?
ওকে দেখে তো শিখেছি,
তুই নরেন্দ্র মোদী হয়ে গেছি না?
ওকে দেখে শিখেছি।
বাট ওরকম করে নাই, মা মাসি বলে আগে প্রণাম কর।
মা মাসি বলে, ওগো আমার মা,
হুম,
ওগো আমার সৎ মা, এ আমার নানিয়া সাস, এ আমার দাদা, এ আমার বৌদি, এ আমার বহু।
দেখতো, হ্যাঁ এরকম হয়েছে, হ্যাঁ এরকমই চাইতে হবে। মাগে মাগে মাগে
না বহু বাদ দিয়ে সব কিছু, বহু বাদ দিয়ে মেলে কিছু, বহু বাদ দিয়ে মেলে কিছু।
মাগে তোর জন্য মের খেতে পারবো না বেটা, এরকম করছিস তুই।
Not out, not out, not out, not out.
হ্যাঁ হ্যাঁ not out.
মানে ওগো আমার দাদারা আপনাদের জাইয়া খেচেছে, আমার মা আন্ডার প্যান্ট খেচেছে, দিদিদের শাড়ি খেচেছে, সায়া খেচেছে, টাকাটা দিয়ে দেয় সোজা মনে।
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं, पुष्पा राज, मैं झुकेगा नहीं साला।
কি করছিস এটা?
পুষ্পা রাজা জানি ভয়ে টাকা দিবে আমাকে।
তো তুই ওরকম করে টাকা কেউ দিবে?
আচ্ছা মা, তোর সঞ্জয় মামার কাছে কত টাকা পাবি?
সবার কাছে কাছে যেতে হবে। ওর কাছে তো মেলায় টাকা পাবো বেটা, টাকা শোন, ওর কাছে তো টাকার অভাব নেই।
দু তিন হাজার। ওর মতন মেলাতে কেউ কিপটা নাই মা।
এটা তুই অপমান করছিস আমাকে কেন বলতো?
আমি চাই কেন বলতো? আমি জানি লম্বা মানুষ আছে, লম্বা লম্বা জিনিস খাবে, হতে বিড়ি খেয়ে দিছে গে, বিড়ি খেয়েছে গে।
হ্যাঁ
হ্যাঁ গে,
তুই আমার সঞ্জয় আমাকে বিড়ি খেতে গেছি, বিড়ি খাই না, ও
হ্যাঁ না খাই না, পরের পেলে ফের ছাড়ে না, জানিস না ওকে চিনিস না।
খাই না, এরকম কথা বলবি ওর কেন?
ক টাকা পাবি ওর কাছে বলতো? দেখ দেখ বিড়ির প্যাকেট আছে, দেখ
তুই যেয়ে দেখ ক টাকা নিবি, দেখ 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 বিড়ি খাচ্ছে দেখছি।
সিগারেটের প্যাকেট দেখেছে কিনা আমাকে।
হ্যাঁ ভালো বংশের ছেলে আছে।
মা ক টাকা পাবি তুই বল আমাকে। তুই যা তো, তুই যা, ঠিক আছে যা, তুই
কি গেলে আমি পাঁচশো টাকা দিবে আমাকে। কেন শুধু ওর কাছে কেন, সবার কাছে পাবো?
তুই যা না,
আমি যার কাছে যাবো সেই টাকা দিবে আমাকে।
তুই যা, যা যাইয়া দেখ, এক টাকাও দিবে না, যা।
যাবো? কে বললো?
আমি বললাম যা, তুই যা।
তুই দেখবি? ঠিক আছে দেখ। ওই আমি ঘাটা দিয়া গেলে সবাই আমায় বলে, আমার কাপড় কেচে দিও তো, কেউ নাই আমারই মতো।
বাপরে,
যাব না।
এক টাকাও দিবে না। আমি বললাম কি
এই কেমন কথা বলছিস তুই? মানুষ চিনিস?
দেখ কে কোনটা, ওকে চিনা হয়ে গেছে আমার।
ভালো বংশের ছেলে আছে।
এক টাকাও দিব না তোকে।
মা ই আমাকে অপমান করছে রে।
হ্যাঁ এক টাকাও দিব না। দেখ
আরে বেটা, লোক তো বিষ খেয়ে মরছে, আমি তোর জন্য বাইশ খেয়ে মরবো মনে হয়।
তুই ফাঁসি কেন লাগছিস না?
তুই মরলাম লুচি বুনিয়া খাবো।
বেটা রে, এই একটা গান গালা শোনা আমার মামাকে তাহলে।
গান শোনাবো মা, তোকে দেখে আমার খুব দুঃখ লাগে মা।
একশো টাকা মাত্র গো।
এই বললাম না, তুই যে বললি বড় মুখ করে আগে আমার মামা, বাপরে মামা বালি রে, তোর মামার গলা ধরে মুচড়িয়ে দেবো বারে।
কেন ওই দিবে খালি, আরো তো দিবার আছে, দাও তো।
মামা বালি ও তোমার বাবার দে না মা, দুধ দে, একটু দুধ দে মা।
বলতে নাই বেটা,
কি বলবো মা, দুধ খাবার জন্য দাঁত খালি সুর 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 করছে।
মাকে লোক হাসবে।
দে না মা, দুধ দে মা, দুধ দে না তো তোর কাপড়া ছেড়ে দেবো, তোর বাপের, তোর বাপের, তোর বাপের নেংটির কাপড়া ছেড়ে দেবো।
মাকে দাঁড়া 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 দাঁড়া, তোকে তুই যেটা কথা বলবি তোর পূর্ণ না করলে তুই ছাড়বি নাকি?
দে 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 দুধ দে, দুধ দে।
আই দে ভাই
কেন আমার দুধ তোর বাপকে খিলাবি নাকি?
মাকে,
আমার দুধ আমি খাবো না। দুধ দে, এখানে বসে বসে দুধ দে, দুধ দে, বসে বসে দুধ দে, বস বস বস।
আমার বাপকে দুধ খাওয়াবো বদমাস। আই দে ভাই মাকে।
এবার দুধ টুকটুকি দে, টুকটুকি দে, টুকটুকি না দিলে এবার আমাকে ভূতে ধরবে যে পাগলি, পাগলির বেটি পাগলি কোনে কার।
কেন ও সব জানিস। আর ফের
দুধ দে, দুধ দে, তাড়াতাড়ি দুধ পিয়েঙ্গে, हम তো দুধ পিয়েঙ্গে।
আরে সবার টাকা নিয়ে কি?
মা মাগে আজকে দুধ খাবো কি না তো লেরুর মতন হুত্তা মেরে মেরে খাবো।
হ্যাঁ তুই আমাকে মেরে ফেলবি।
আরে আই তোরা খাবি তাই, আই দুধ খাবি তাই,
এই এই বিয়ে বাড়ি ভোজ আছে, সবাইকে ডাকছিস
এবারে একটা খাবো আমি একটা খাবো কি?
কেন? ওরা ওর মার দুধ খাবে,
তুই যখন ওরা ঘুগনি মুড়ি খেয়েছে তো আমাকে দিচ্ছে যে
তুই জন্য দুধ খেয়ে দিবি।
না দিব না, ঘুগনি মুড়ি খেয়েছে তো ওরা দিচ্ছে স্কুলে আমাকে।
আয় আয় বেটা, আয় আয়, কি
মাগে দেখি মুখ ডেকে দেখছে, দেখ
কি দেখছে?
দেখ তোর দুধ কাছে কিনা ই দেখছে, নজর লাগাউনি আছে মা, বড়কা বড়কা ঢেকার মতো দেখ না, ওটা পরে হা করে দেখছে, দেখ না।
আ মাকে হ্যাঁ
জানিস মা, ওরা যখন নজর লেগেছে কিনা তো আমার পেটে কানে কানি উঠে যাচ্ছে।
হ্যাঁ
হুম
ওরা দেখলে আয় ঢেকে দেবো, আয়
হ্যাঁ বাপরে, তুই আমাকে ঢেকে ঢেকে খিলাবি মা, তোদেরকে দেখতেই দেবো না, তোদের দেখতেই দেবো না।
আয় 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 আয়। মাগে মা মা ছাড় রে।
মা তোর দুধ মনে শুইকে গেছে, জল দিয়ে ভিজান আগে,
কি আমার কি বয়স আছে নাকি?
এক টপ্পা মাত্র বেরোলো।
তো ওখানে চল দি ভাই।
এইটাকে দে, একটা দুধ দিতে নাই মা, একটা দুধ যদি দিস আর একটা দুধ যদি না দিস, ফের একটা দুধ শুইকে যাবে।
তার মানে হ্যাঁ বদমাস, বুড়ার মতো কথা বলবি ফের দুধ খাবি তুই?
নানি গালা বলছে, নানি গালা বলছিল কি ভাইয়া দুধ ঘুমিয়ে ঘুমিয়া দে মা, তাড়াতাড়ি দুধ দে, ঘুমিয়ে ঘুমিয়ে দুধ দে, দে মা দুধ দুধ দে,
হ্যাঁ তো এখানে এখানে দিব, আয় আয়। পিতা দিয়েছে আমাকে মহামন্ত্র। ছেলে যদি বেশি বিরক্ত করে মহামন্ত্র দিয়ে তাকে ঘুমিয়ে দেবো আমি।
দুধ দে দে মা,
তাই মহামন্ত্র দিয়ে আমার ছেলেকে আমি ঘুমিয়ে দিই।
দুধ দে মা।
ওই আমি কাপড় খাঁচি মনের মতো, ওই যে ইন্দ্রদেবীর কাপড় খাঁচি মনের মতো, ওই যে ইন্দ্রদেবীর কাপড় খাঁচি মনের মতো, আমি কাপড় আমি কাপড় খাঁচি মনের মতো, ও যে ব্রহ্মদেবীর কাপড় খাঁচি মনের মতো, আমি ব্রহ্মদেবীর কাপড় খাঁচি মনের মতো, ও না মনেরই মতো, আমি কাপড় আমি কাপড় খাঁচি মনে, আমি কাপড় খাঁচি মনেরই মতো, কাপড় খাঁচি মনেরই মতো। না না, অনেক কাপড় খাঁচা হয়েছে, আর কয়েকটি মাত্র রয়েছে। আগে জলে তো ধুত করবো, তারপর আমি সেই বস্ত্রগুলোকে পুনর্বার খাঁচবো। তাই সন্তানকে আমি আগে জাগিয়ে দিই।
মা মা গে,
দাঁড়া, কিরে
তুই দুধের ঘুমের ট্যাবলেট দিয়েছিস নাকি?
কেমন কথা?
হ্যাঁ গে, তোর দুধ দিতে নিয়ে এসে আগে এখনো লাগছে চোখ খুলে না মা।
কেন? দাঁড়া বেটা, এটা কাপড় জলে তাকে ধৌত করে নি, সারা দেওয়া আছে, অনেক সময় হয়ে গেল।
তুই মনে ভ্যাকসিন তুই মনে ভ্যাকসিন দিয়েছিস গে।
দাঁড়া, হ্যাঁ ভ্যাকসিন দিয়েছি, বদমাস। দাঁড়া বেটা দাঁড়া, দেখি দেখি জলেতে ধৌত করি তো, দাঁড়া তো,
হ্যালো, এ কি দেখলাম আমি? এই সে কি ধোপাবো
মা তোর চুল পড়ে গেছে।
যার নির্দেশন পেয়েছিলাম আমি ত্রিবেণীর বাঁকে।
মা ফের দুধ দে নাকি?
বুড়িমা বলেছিলেন এই ধোপা বউ নাকি স্বর্গ পর্যন্ত আমায় নিয়ে যাবে, কিন্তু নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাস করতে পারতাম না।
দাঁড়া।
ধোপা বউয়ের এত ক্ষমতা, তিনার এত শক্তি, তিনি যে মরাকেও বাঁচাতে পারেন। তিনি সাধারণ ধোপানি নয়, নিশ্চয়ই কোনো দেবী। এখন যদি ডাক দিলে অদৃশ্য হয়ে যায়, তাই জলে ডুব দিয়ে তিনার পা ধরব, তবেই তো আমার মনের দুঃখের কথা আমি বলতে পারবো।
ধনা রে, এই ধনা, আমার বাকি সে ধরেছে বেটা।
হ্যাঁ হ্যাঁ, কুমির কুমির
মাকে ধর না রে, আমি মরে যাবো রে, আমাকে টেনে নিয়ে যাবে।
তুই মরগা।
দেখ বেটা, দেখ দেখ দেখ।
ওগে মা গে।
মাসি,
কে মা তুমি? তুমি মানবীর না দানবী?
আমি কোনো অপদেবতা নই গো,
তাহলে কে গো বাছা?
আমি রক্তে মাংসে গড়া মানুষ।
তুমি মানবী কন্যা? তাহলে বলো তো, কার নারী কার ছি বাস কোন রাজ্যে? ত্রিবেণীর ধারে এলে এমন কি কাজে?
মাসি গো, আমি নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাস করতে পারতাম না। তোমার এত ক্ষমতা, দৈব শক্তি, তুমি মরাকেও বাঁচাতে পারো। আমি নিজের চোখে দেখেছি তোমার শক্তি, তোমার ক্ষমতা দিয়ে তুমি মরাকেও বাঁচিয়ে তুলতে পারো। মাসি গো, আমার স্বামী মৃত, মরা দেহ আমি ভেসে ভেসে এত দূর পর্যন্ত নিয়ে এসেছি। আমার স্বামী প্রাণ ফিরিয়ে দাও না গো।
তোমার স্বামীর প্রাণ ফিরিয়ে দেব। তুমি কি করে ভাবলে গো বাছা? তুমি তুমি কি করে ভাবলে যে আমি তোমার স্বামীর প্রাণ ফিরিয়ে দিতে পারবো?
আমি নিজের চোখে দেখেছি তোমার ওই হাত দিয়ে তুমি মরাকে বাঁচাতে পারো। মাসি গো, আমি তোমার মেয়ের মতো, আমায় খালি হাতে ফিরিয়ে দিও না গো। আমি তোমার দুটি পায়ে পড়ছি গো মাসি।
শোনো বাবা শোনো, আমি আমার মরা জীবিত করতে পারি, পরের মরা জীবিত করা আমার অধিকার, আমার শক্তি নেই। তাহলে তুমি যখন এসেছো কোনো সাগরে ভেসে, আমি তোমার স্বামীর প্রাণ না দিলেও আমি তোমাকে দেবতানগরে পথ বলে দেবো বাবা। হ্যাঁ হ্যাঁ।
পারবে? তাহলে তুমি দেবতানগরের সন্ধান জানো?
তুমি জানো না বাছা, আমি অন্য কেউ নয়, আমি হচ্ছি শিবকন্যা নেতে। হ্যাঁ
শিবকন্যা নেতি?
হ্যাঁ মা,
তাহলে তুমি দেবতাদের দাসী?
হ্যাঁ মা, হ্যাঁ, আমি দেবতাদের সকল বস্ত্র ধৌত করি, এটাই হচ্ছে আমার কর্ম। তাহলে দাঁড়াও মা, তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, কয়েকটি বস্ত্র আছে ধৌত করলেই আমি তোমাকে আমার সঙ্গে নিয়ে যাব।
মাসি গো, তুমি আমার কত বড় উপকার করবে। দাও না ওই কাপড়গুলো আমি ধুয়ে দিই।
তুমি পারবে বাছা?
কেন পারবো না?
তাহলে
পারবো গো মাসি।
তাহলে এই নাও, তুমি চেষ্টা করে দেখো, না পারলে তো আমি তো রয়েছি। যাও যাও, তুমি প্রাণ চেষ্টা করো।
আজরি সাজো বালুদা, জোরো বালডির গাড়ি, আমার স্বামী স্বামী রেখে গেছে জনমের রাড়ি ও কি সাজরে, আজরে সাজরে বলদা জোর বলদের গাড়ি, আমার স্বামী আমায় রেখে গেছে জনমের রাড়ি ও কি সাজরে। নেতা মাসি কাপড় ধোয় খাড়িয়ারে চলে, আমি বেহুলা কাপড় ধুই শুধু গঙ্গার জলে ও কি সাজরে। নেতা মাসি কাপড় শুকায় দরিয়ার নড়ি, আমি বেহুলা কাপড় শুকাই হস্তিতে উড়ি।
হয়েছে মা?
দেখো তো মাসি,
দেখে দাও তো বাছা। বাহ, কি সুন্দর তুমি পরিষ্কার করেছো বাবা। এতদিন আমি বস্ত্র ধৌত করি, কিন্তু এই মতো পরিষ্কার আমি কবু করতে পারি নাই। তুমি কি সুন্দর যেন বস্ত্র ধৌত করতে পেরেছো। আর বিলম্ব নেই মা, চলো আমি আমার আলোয় ফিরে যাব, আমি তোমাকে সঙ্গে নিয়ে যাব।
মাসি গো, আমার স্বামীর অস্থি আর কলার মান্দাস।
বলো। তোমার কলার মন্দাসকে আমি সদ্গতি করে দিচ্ছি, আর তোমার স্বামীর যত অস্থি তুমি নিয়ে চলো সঙ্গে করি। এসো মা, এসো।
বেহুলা,
মাসি,
সশরীরে কেউ দেবতানগরে যেতে পারে না মা, তাই দেবতানগর গেলে তোমাকে আর একটি নদী পেরে পেরাতে হবে। চেয়ে দেখো মা, দুই ধারে দুই স্বর্ণখুঁটি, মাঝে হীরার ধার। পড়িলে গো বেহুলা যা নাই খনিষ্ঠান, যে জন সতী হবে অনায়াসে পারে যাবে, না হলে পড়িলে সে পুড়িয়া হবে ঝাড়খাড়। জানি না মা তুমি কতটা ধর্ম উপার্জন করেছো। সত্যি যদি নিজে না খেয়ে অপরকে খাবিয়ে থাকো, ধর্মের নামে ধর্ম জায়গায় যদি দান করে থাকো, কিংবা গুরুজনের কথা সদাই মস্তকে পেতে তুমি যদি পালন করে থাকো, স্বামীর চরণে মতিগতি রেখে যদি অবশ্যই ভেসে এসেছো, অবশ্যই যাবে দেবতানগরী। এসো মা, চেয়ে দেখো, এই ভবসিন্ধু তোমাকে পার হতে হবে, পারবে তো?
মাসি গো, আমি সাধারণ এক মর্তের মানুষ, কি এমন শক্তি আছে আবার, কেমন করে ওই কেশের সেতু পার হবো গো মাসি গো? এই কেশের সেতু পার হয়ে আমি কি করে যাব? হে ঈশ্বর, আমি যদি সত্যি পতিব্রতা সতী হই তাহলে এই কেশের সেতু আমি পার হবই। এত বাধা, এত বিপদ অতিক্রম করে আমি এত দূর পর্যন্ত এসেছি, আর এখান থেকে আমি ফিরে যাব?
এসো বেহুলা, এসো এসো, তুমি আমার বর্ষাতে এসো।
না না, আমাকে হে ধর্মদেব, আপনি আমার প্রণাম নেবেন। আপনার ধর্মের খেওয়া নদীতে আমি পার হব, আপনি আমায় যাবার অনুমতি দিন।